নমস্কার বন্ধুরা, সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে জানুন মহাকুম্ভের এক অলৌকিক ঘটনা, যা শুনলে আপনার মাথায় হাত পড়ে যাবে, আপনার পায়ের তলার থেকে মাটি সরে যাবে। তাহলে বন্ধুরা জানুন, তেরোই জানুয়ারি থেকে মহাকুম্ভ প্রয়াগরাজে শুরু হয়েছে। আর এই মহাকুম্ভ মেলা শুরু হওয়া থেকেই অনেক ঘটনা শোনা যাচ্ছে। হঠাৎ করে মহাকুম্ভে দেখা গেল এক ভয়ঙ্কর সাপ। ভক্তরা চমকে উঠেছে। সবাই বলছে এটা কোনো সাধারণ সাপ নয়, এটা স্বয়ং বাসুকী নাগ। বন্ধুরা, কোথা থেকে আসলো এই সাপ? ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, স্কিপ না করে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। মহাদেবের কৃপা লাভ করুন আর জয় মহাকুম্ভ জয়গান করুন। প্রয়াগরাজে উত্তরপ্রদেশের ত্রিবেণীর সঙ্গমে নদীর মিষ্টি জল, ভোরের মিষ্টি আলো, মন্ত্র উচ্চারণ, চারিদিকে পুজো অর্চনা, আধ্যাত্মিক পরিবেশে হঠাৎ ঘটল এমন সবাইকে বিস্ময়ে স্তম্ভিত করেছিল। ধূপের ধোঁয়া, শঙ্খের প্রতিধ্বনি, চারিদিকে অজস্র ভক্তের সমাগমে ত্রিবেণী সঙ্গমে যখন চলছিল মহাকুম্ভ স্নান, মা গঙ্গার ঘাটে ভিড়। গঙ্গার একটি ঘাটে যখন অল্প ভক্ত ছিল, তখন তারা মনের আনন্দে স্নান করছিলেন। তখন তারা কল্পনা করতে পারেননি তাদের সামনে এমন একটি ঘটনা ঘটতে চলেছে। তারা ভাবতেও পারেনি এই ঘটনা তাদের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। বন্ধুরা, লাখ লাখ ভক্ত যখন স্নান করছে, অনেকের হাতে পুষ্পের থালা, ধূপ ধুনো। হঠাৎ করে গঙ্গার জলে এতটা স্রোত, একটু আগে কতটা শান্ত ছিল, এখন কি এমন ঘটল যে মা গঙ্গার জল এত স্রোত? তখন ভক্তরা এমন দেখল, তা দেখে অবাক। গঙ্গার মাঝখান থেকে উঠে আসছে, তার সারা শরীরে চকচক করছে। সূর্যের আলো যখন সর্পের শরীরে পড়ছিল, তখন চকচক করছিল চারিদিকে। তারা কোনোদিন এত বড় সাপ দেখেনি। তখন ওখানে স্নান করা এক বৃদ্ধ সাধু বলছে, এটা বাসুকী নাগ, আর ভয়ে ভয়ে বলছিল। এই সর্প দেখা মাত্রই ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলো। এটা কি বাসুকী নাগ নাকি অন্য কিছু? পৌরাণিক কালে মান্দাতার পর্বতকে আবৃত করেছিলেন এই বাসুকী নাগ। তিনি ভগবান শিবের গলায় থাকেন।
কেন তিনি আজ এই মহাকুম্ভে প্রকট হলেন? ভক্তের মধ্যে একজন যুবক যে সামনে এগিয়ে গেল, তার হাতে ছিল প্রাচীন পুঁথি। এই পুঁথিতে লেখা আছে, যখন কুম্ভের জলে অমৃতের স্পর্শ পাওয়া যাবে, তখন বাসুকী নাগ এসে তার উপস্থিতি সাক্ষ্য দেবেন। তখন সেই কথা শুনে ভক্তদের মনে রোমাঞ্চের সঞ্চার হলো। বাসুকী নাগ ধীরে ধীরে তার বিরাট দেহের কুণ্ডলী সরিয়ে এক অদ্ভুতভাবে তাকিয়ে রইল। তার চোখে ছিল গভীরতা, যেন মহাসাগরের এক রহস্য। ত্রিবেণীর সঙ্গম থেকে বাসুকী নাগ উঠে এসেছে। মা গঙ্গার জল তখনও ঝিকমিক করছে। সর্প দৃষ্টিতে ছিল আস্থা, যেন বলতে চাইছে, অনেকেই আমাকে ভুলে গেছে, মনে করাতে এসেছি। তারপর ভক্তদের মধ্যে একজন বৃদ্ধ বললেন, তাহলে কি এটা অমৃতের সন্ধান? এমন সময় একটি ছোট্ট মেয়ে, তার বয়স সাত, তখন সর্পরাজের দিকে এগিয়ে গেল। ভিড়ের মধ্যে থাকা সবাই মেয়েটির দিকে তাকিয়ে রইল। মেয়েটির হাতে ছিল কঞ্চি। তখন মেয়েটি বলল, তুমি কি আমাদের আশীর্বাদ দেবে? বাসুকী নাগ কিছুই বললেন না, আর কোনো ইশারাও দিলেন না। শুধু চারিদিকে যে সমস্ত ভক্তরা স্নান করছিলেন তাদের দিকে তাকালো। তারপর কিছুক্ষণ পর বাসুকী নাগ তলিয়ে গেলেন। তারা শুধু তাকিয়ে রইলেন। এই ঘটনা শুধু কাহিনী নয়, এক গভীরতম সত্য, যা আধ্যাত্মিক এক বিরল সাক্ষ্য। প্রয়াগরাজের মহাকুম্ভে একশো চুয়াল্লিশ বছর পর যা মহাকুম্ভে ঘটেছে, এই দৃশ্যটি ভক্তদের মনে দাগ কেটে গেল। বাসুকী নাগের এই রহস্যময় দর্শন প্রকট হওয়া সারা কুম্ভ মেলায় ছড়িয়ে পড়ল। পূর্ণার্থীদের মুখে এই কাহিনী আর মন্দিরের পুরোহিতদের আলোচনা এই ঘটনা আরও বাড়িয়ে তুলল। বৃন্দাবনের এক মন্দিরে বসে প্রাচীন শাস্ত্রের অধ্যাপক পণ্ডিত নারায়ণ দত্ত বললেন, এটা শুধু অলৌকিক ঘটনা নয়, বাসুকী নাগের উপস্থিতি আমাদের জ্ঞান আধ্যাত্মিক পথে এগোতে নির্দেশ করছে। বাসুকী সর্বদা ধৈর্য আর শক্তির প্রতীক। তিনি কেবল তখনই আবির্ভূত হন যখন মানবজাতি সত্য আর ধর্ম সাহসকে ভুলে যায়। মহাকুম্ভে ভক্তদের মধ্যে আরও বেশি সমবেদনা, দানশীলতার দিকে আরও পরিশুদ্ধ চিন্তাশীল করে তুললেন।
যারা বাসুকী নাগের অলৌকিকতার সাক্ষী ছিলেন, তারা নিজেদের ভাগ্যবান বলে মনে করলেন। এক বৃদ্ধ মহিলা বললেন, বাসুকী নাগ আমাদের সাহস আর ধৈর্যের ইঙ্গিত দিচ্ছে আর ধর্মের ইশারা করছে। কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন জেগে থাকছে, এটা কি বাসুকী নাগ নাকি শেষনাগ? আপনার কি মনে হয় বন্ধুরা? তবে বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা কি জানতে পারলাম? বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে বন্ধু বান্ধবদের শেয়ার করবেন এই সনাতন ধর্মের কথা। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না।